पर्शुरा पीठ हौँ परशुरमको पीठ परशुरमको पिता जमदग्नि जमादगग्नि सहस्रार्जुन बोध परशुराम प्रतिज्ञा प्रतिज्ञाबद्ध गरि पितार प्रतिशोध नाप सहस्र अर्जुन परशुरम जाइस्रजन बाहु जुद्ध गरेको हारिसम्म मातृहत्या दोष वि लगिथाए से परशु पर्शु हातले समिति थाए परशु जमा खुन था चारिट भ्रमण कला पर्न पर्वतनाउँछ रत्नगिरी एउटा पाद से परशु

ৱেকম টু মাই চেনেল মই আপোনাৰ প্ৰিয় ৰাহুল আপোনাৰ এইবোৰ ক্লিপটাই দেখিলে ভিডিঅ' ক্লিপটা কেমি লাগিলে সেই প্লেছটা মতে কমেণ্ট জৰিয়তে জনাওঁ যদি ভাল লাগি থলৰু শেষ যায় ভিডিঅ'টো দেখন্তু সেই জাগা কোনো যাব মানে ক'ৰ বাটৰে যাব পাৰিব আৰু কি ভাৱেৰে যিব পাৰিব সেইটা আছে সেইটা আপোনাৰ মূলৰু শেষ যায় ভিডিঅ'টো দেখিলে জানি পাৰিব বিউটিফুল প্লেছ আপোনাৰ আগুৰু দেখি নথিব ভাবুজি মানে গ'লে ফটো উঠাইপাই ভিডিঅগ্ৰাফিপাই প্লেছ বহুত বঢ়িয়া আহিছে ট্ৰাই কৰিব আপোনাৰ যি মূলৰ শেষ ভিডিঅ'টো দেখন্তু আৰু যেনে মোৰ চেনেল নোহোৱা অঁ ছক্ৰাইব কৰি নি ভাইকে সপোৰ্ট কৰো ইয়াৰ চপৰ্টি কৰোঁ এই সপোৰ্ট দ্বাৰা ভাই আপোনাৰ বহুত বঢ়িয়া বঢ়িয়া ভিডিঅ' আনিব ট্ৰাই কৰি নিশ্চিত ভিডিঅ' ষ্টাৰ্ট কৰিব প্ৰায় কঞ্চিল ঠাৰ চিশ কিলোমিটৰ দূৰতাৰে নূ প্লেছ কু দেখা আমি আজি বাহি পলাই আছোঁ সকলো প্ৰায় এবাৰ টাইম হ'ল আ গোটেই পাখা পাখি নূ নূ জাগা দেখিব উৎকণ্ঠা মতে এতিয়া মনোহৰ কৰি নেকি যে মই বাধ্য হ'ল নিউ নিউ জাগা যোৱা অলগা অলগা জায়গা আজি সেই সেইপর আমি এক বহর জায়গা কু যা দেখি পুজো আগে বোর্ড মারা যাই মা ভটারিগাও পিঠ কু রো আত্র ছ কিলোমিটার রহলা আলোমিটর পরে আপন মানুষ দেখব সৌন্দর্যময় পিঠ যৌটা মা ভটারিঙ্গা পিঠ তার এক প্রাকৃতিক সৌন্দর্য এত পরিমান অগা কু গেলে আপন মানে কেব ভুলি পেনি সে জা মই আজি আপোনালোক মাং পীঠ দেখাই মূলৰ শেষ ভিডিঅ' কু দেখু ইউ ভটাৰী গা মন্দিৰ কু য মেইন গেট বহুত বড় আৰু বহুত সুন্দৰ মধ্য এতিয়া দেখা যায় পাৰি লেখা হেৰি মা ভটাৰী গা মানে মা ভটাৰীকা মন্দিৰ কোনো ইমান যাব পাৰিব এই আমাৰ চপল ৰ ভিতর হি আমি যা এর দেখি দেখিপার মানে এত বড় জাগা আপনার প্রায় এইটি কোটি দেখব না যেমিতে পুরী গলে যেপর পুরী গলে সি বিচ পাখে বসতি সেইপর এই জায়গা রা আকচুলি ক' কয়ে আমাৰ এই ভটাৰিকা পাখৰে গোটেই মন্দিৰ পাখৰে মহানদীটা পূৰা লাগিকি অঁ আপোনালোক দেখি দেউি দেখোন ইয়ে হ'ল মন্দিৰ এইটো আমাৰ মহানদী আৰম গা কণ্টিলো ইয়ে গোটেই ক' কুত বঢ়িয়া জিনিছ এই বহুত লোক আছিল কিন্তু আজি তাহ আজি আজি ক'ৰবাৰ কি আজি মঙলবাৰ আজি মঙলবাৰ বুলি সময়ে জমন্ত ডিউটিৰে পলাই যদি আচি নহয় সেইবোৰে বহুত বুটিফুল লাগুচি মহানদী সবুজ ওয়াইট জায়গা মানে মহানদীর সবুঠ ওসারি জায়গা এই জায়গাটা এইটার হি বহি থাকে এই জায়গায় বহু টাইম মানে বুড়াবুড়ি হুয়ে বোট ফোট যদি যায় বন্য সময় এই জায়গার হি অধিকা বুড়াবুড়ি হয়ে এই জায়গার বন্য আসলে তো পুরো ফুল যায় পাঁচ এই ধর যে বন্য হয়েছিল এই ধর বুড়ি যাই কিন্তু সেই টাইমে ভাবি দিলি যে ভটারিকা আসি বলি কিন্তু সেই টাইম টাইমে আসপার নি টিক প্রোব্লেম লা অলগা জায়গা যাই সেই আসি আসিপার নি দেখিপার বহু সুন্দর বি দেখা যাচ্ছে জায়গাটি আও ইয়ে হচ্ছে গায়ে যে মেন মন্দিরটি ভটারিকা মন্দিরটি ଏଇଠି ଆମର ଗୋଟେ ଆଶ୍ରୟସ୍ଥଳୀ ଅଛି ଯେଉଁଠାରେ କି ଲୋକମାନେ ଆସନ୍ତି ବସନ୍ତି ଆଉ ଇଏ ହେଉଛି ଗାଇସ୍ ମହାନଦୀ ଆଉ ଗୋଟେ କଥା ଗାଇସ୍ ଆଜି ମୋ ସାଙ୍ଗରେ ଆମ ସଚିନ ଆସିଛି ଇଏ ହେଲା ଆମ ସାଙ୍ଗ ସତୀ ଭାଏ মানে কম কে একা আসে মতো টিকিট ভালো লাগে নি তো সেই মুখ কাহ গোটে ধরিক আসে যা কন তা গোটে ধরিক আসে আর কে কে একা আসলে যেতে যা হলে টিকিট অধিকা বাট ট্রাভেং হুয়ে সেই মতো টিকি একা ভালো লাগে নি জন সাথী লে কথাবার্তা কি যা মজা মস্তি আগ মানে লে তো আহি মজামস্তি অলগা টিকি এতে এত বাট আসলে নি মানে টিকি ফ্রেস ফাশ হয়ে যা ধুয় ধুই টিকি হয়ে যাওয়া তাপরে আমি মন্দির যা একচুয়ালি এই জায়গা কু আসলে এটি হি ধুয়াধুই হয়েকি তাপরে যাই মন্দির যাতে প্রায় সেয়া হি আমি করা আ যেতলে আপন মানে আসবে টিকি আগ ফার্স্ট মহানদীকে পলাই আসবে টিকি ধুয়াধু হয়ে যাবে শান্তি লাগবে তাপরে যাই মন্দির যাবে এবার তো গাই মন্দির বন্ধু সে চারটে খোলা রয়েছে কিন্তু এবে হল দিটা পঁয়চালশ মানে তিনটা হলি আউ ঘটে পরে খোলিব তা ভিতরে আমি যাই পাহাড পাড় উপর আসি বাহারি পাড় উপরে যা যা আছে সে উপরে বহু হিসোরিকা জিনিস অনেক যা বি আপনার দেখে গাইস দেখে তো আপনার মানে কিভাবে দেখা যাচ্ছে মানে এই জাগার ঠিয়া হলে বহু বিউটিফুল দেখা যাচ্ছে এই জায়গার নজারাটা আঠি কিছু ভাই মানে মাছ মাছ মারছেন বহুত লোকবি আসছেন এই জায়গা বুলি আমি এবে যা পাড় উপরক কারণ আঠ বি বহু বিউটিফু জিনিস দেখি চলতে যা পাড় উপরক মতো ইয়ে থাটি